আজ রবিবার এবং কাঁটায় কাঁটায় এখন কিন্তু রাত ৮টা, কিন্তু কাঁটায় কাঁটায় সবকিছু কি জীবনের হিসেবে মেলে? বোধহয় নয়, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো কাঁটায় কাঁটায় হলে মন্দ হয় না। আর তাই তো এখন আমরা সবাই কাঁটায় কাঁটায় একেবারে সময় বার করে চলে যাচ্ছি জি5-এ এবং সেখানেই দেখছি জয়দীপ মুখার্জির পরিচালনায় এই নতুন সিরিজ যার নাম কাঁটায় কাঁটায়। সেই সিরিজের দুজন অন্যতম অভিনেতা এবং আমার আপনার পছন্দের দুজন অভিনেতাকে আজ আমরা পেয়ে গেছি জিয়ো আড্ডা উইথ লাবণ্যর এই এপিসোডে, এবং তাদের থেকেই জেনে নেবো এই কাঁটায় কাঁটায় সিরিজটিতে কাজ করা তাদের একদম অসাধারণ কিছু অভিজ্ঞতা। প্রথমেই তোমাদের দুজনকে স্বাগত জানাই জিয়ো আড্ডা উইথ লাবণ্যর আজকের এই
Thank you.
Thank you, thank you.
এপিসোডে। কেমন আছো বলো তোমরা?
আমরা সবসময় ভালো থাকার চেষ্টা করি বলে আমি মনে করি, কারণ আমি বিশ্বাস করি মানে অশান্ত পরিবেশ তো সৃষ্টি হবেই চারিদিকে, কিন্তু নিজে ভালো না থাকলে অন্যকে ভালো রাখা যায় না।
একদম একদম,
তাই আমি নিজে ভালো থাকার চেষ্টা করি।
একদম
এবং ভালো আছো বলেই তো তুমি, মানে তোমার জন্য এই কাঁটায় কাঁটায় ব্যাপারটা বা কে ব্যাপারটা এখন it's become very lucky না? মানে তুমি বলিউডেও যাচ্ছ সেখানেও কে, বাংলাতে এসেছো সেখানেও কে, সবেতেই শুধু কে। আর
আমি কে আসলে বড় প্রশ্ন।
কে
তবে কেটা কিন্তু তোমার জন্য সত্যি খুব লাকি প্রমাণিত হয়ে গেছে, কি বলো তুমি?
মানে আমি কি মানে একতা কাপুর হয়ে যাচ্ছি, তার মানে ধীরে ধীরে আমি একতা কাপুর হয়ে যাচ্ছি,
মানে অপুদা প্লাস কে প্লাস একটা ব্লকবাস্টার ব্যাপার, এরকম একটা ফর্মুলা হয়ে যাবে কিন্তু খুব শিগগিরই।
কি জানে বাবা।
হোক, সেটা হোক,
হোক,
আচ্ছা, তোমরা তো একে অপরের সঙ্গে আগেও বহু কাজ করেছো, এই সিরিজটা পার্টিকুলারলি যে হ্যাঁ বললে মানে বা যে কাজ করলে তার কি অভিজ্ঞতা ছিল?
অভিজ্ঞতা মানে কোনটা বলবো, শুটিং এর অভিজ্ঞতা না পোস্ট শুটিং?
পোস্ট শুটিং এর অভিজ্ঞতা একদম।
তোমাদের তো যা কেমিস্ট্রি ওয়ার্নিং দেখছি, পোস্ট শুটিংটাই বেশি জানতে ইচ্ছে করছে।
আমি একটা কথা বলবো, মানে সোহম কিন্তু আমার থেকে অনেক বেশি সিনিয়র অ্যাক্টর। হ্যাঁ হ্যাঁ, ও অ্যাক্টিং এর,
ছোটবেলা থেকে কাজ করেছো। প্লাস আমি তোমাদের মানে প্রিভিয়াস কিছু ইন্টারভিউতে যেহেতু গল্প শুনেছি আর কি, আমি সেটা জানি যে তোমার একটা আফসোস জীবনে রয়েছে যে সোহম দা যেহেতু সত্যজিৎ দাসের সঙ্গে কাজ করেছে এবং তুমি ডিরেক্টলি করতে পারোনি।
হ্যাঁ আমার মার জন্য করতে পারেনি, চুল কেটে দিয়েছিল।
হ্যাঁ, এটা তোমার বলতে বলতে
জয়বা ফেলুনাতে চান্সটা গেল হাত থেকে। যাই হোক, তো আমরা যেটা করতাম এখানে, আমরা যখন তাগদায় শুটিংয়ে গেছি, আমাদের না ওই সবাই এক জায়গায় যে থাকবো আউটডোরে গেলে যেটা হয় সেটা হয়নি, কারণ বাংলো অতগুলো পাওয়া যায়নি, অত ঘর পাওয়া যায়নি।
আচ্ছা আচ্ছা,
তো এখানে কজন থাকবে, তুমি কোথায় থাকতে চাও বলো। আমি সোহম তাকাতাম, দেখে দূরে রানাদার দিকে তাকাতাম, বলো সব থেকে কম জায়গা কোথায় আছে, বলো তিনটে ঘর আছে, আমরা তিনজন আছি, আমি সোহম আর রানা গুহ, অভিজিৎ গুহ।
হ্যাঁ
হ্যাঁ
তো আমরা পোস্ট শুটিং আমরা ছুটিয়ে আড্ডা দিতাম বহু রাত অব্দি, এবং চাঁদকে সাক্ষী রেখে, চাঁদকে একদম
চলে গেছে একদম, মানে চাঁদকে সাক্ষী রেখে। ওই যে গানটা ছিল না, চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ এখানে আমাদের ঘরে ঘরে ছিল,
হ্যাঁ।
একদম।
একদম ঘরে আলো পুরো চাঁদে, এবং আমরা বাইরে,
আচ্ছা, তো আসবে ঘরে ঘরে এতগুলো তারা যেখানে রয়েছে, তারকা
এবং ঘর থেকে বাইরে, ঘরের
হ্যাঁ
যেখানে রয়েছে।
বাইরে একটা লন মতো ছিল, ওইখানে বসে আড্ডা।
একদম ওইটাই।
আর শুটিংটা সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা চরিত্র এত ইন্টারেস্টিং করে লেখা, যেটা একটা রহস্য সিরিজের হওয়া উচিত, সিরিজ কেন সিনেমারও হওয়া উচিত, যে প্রত্যেকটা লোকের উপর সন্দেহ করবে কিন্তু,
হুম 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 এক্স্যাক্টলি,
হ্যাঁ
মানে একদমই নয়।
মানে শেষ অব্দি বোঝা যাবে না যে অ্যাকচুয়ালি কে
মানে সেটা এতক্ষণে অনেকে বুঝে গেছেন, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে কোনো সাকসেসফুল সিরিজের মানে সাকসেসটা নির্ভর করে খুনি জানার পরেও যার রিপিট ভ্যালু থাকে,
বুঝে গেছে। এক্স্যাক্টলি, মানে আমরা যখন গানটা দিচ্ছি তখন তো সিরিজ রিলিজ হয়ে গেছে।
এক্স্যাক্টলি,
যেটা সত্যজিৎ রায় করে গেছেন ফেলুদাতে, আগে অপরাধীকে দেখিয়ে দিতেন, তারপর কি করে তাকে ধরা হচ্ছে।
হ্যাঁ,
আমার মনে হয় এখানেও সেটা আছে যে একবার সিরিজটা দেখার পরে মনে হবে আরে ওই জায়গাটা কিরকম ইন্টারেস্টিং ছিল, আরেকবার দেখি।
আরেকবার দেখি। ঠিকই
তুমি ওটিটিতে এখনো পর্যন্ত খুব কম কাজই করেছো, কিন্তু
এটা বোধহয় প্রথম, সেকেন্ড।
সেকেন্ড আগে করেছিলাম একটা হইচই করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ একটা ওটিটির কাজ আমরা
ও হ্যাঁ,
হুম হুম
দেখেছি আগে, তো সেই হিসেবে এইটাতে হ্যাঁ বললে কেন? মানে তোমার চরিত্রটার মধ্যে কি স্পেশাল ছিল?
চরিত্রটার জন্য, গল্পটার জন্য, যে উপন্যাস থেকে সবটা মিলিয়ে একটা কোথাও নিজে তো এক্সাইটেড ছিলাম যে এরকম একটা ক্যারেক্টার যদি করতে পারি তো ভালো লাগবে, এবং পাশে সবসময়
মানে একে তো দার্জিলিং, তারপর থ্রিলার, তারপরে এরকম কাস্টিং।
তারপর আমরা একসঙ্গে থাকতে পারবো, কারণ তার আগে আমরা একসঙ্গে একটা আউটডোর করেছি, আমরা একে অপরকে খুব ভালো জানি।
তারপর হ্যাঁ এক্স্যাক্টলি অপুদা আমরা একসঙ্গে আড্ডা, হ্যাঁ ঠিক আছে, আমরা অপুদা রানাদা, সেখানে রানাদা, ঠিক আছে।
হ্যাঁ, সেখানেও রানাদা ছিল।
তো সবটা মিলিয়ে আমরা যে একসঙ্গে যে টাইমটা, মানে শুটিংটা তো হবে শুটিং এর মতন করে, সেখানে আবার যখন ক্যামেরার সামনে দাঁড়াবো প্রত্যেকে প্রত্যেকের চরিত্রে, কিন্তু যেই ক্যামেরার বাইরে চলে যাবো কাট বলার পর আবার ব্যাক টু নিজের চরিত্রে। এবং বিশেষ করে শুটিং এর পর সেটা হতো, যেটা বারবার করে বলা হচ্ছে, দেখো শুটিংটা নিয়ে তো সবাই আমরা জানি, আমরা দেখতে পেয়েছি, আমরা দেখেছি, এবং সত্যি তার যে রিপিট ভ্যালুটা যদি বাড়ছে, এটা দেখে ভালো লাগছে। অ্যাজ অ্যান অ্যাক্টর সেটা কোথাও একটা স্যাটিসফাইড লাগছে কি সবার পছন্দ হচ্ছে, দেখে নিয়েছে, কিন্তু তবুও তাদের মধ্যে সেই উদ্গ্রীবটা আছে যে না আরেকবার দেখি আরেকবার দেখি, এটা জানতে পারছি বিভিন্ন জনের মধ্যে, এটা ভালো লাগছে। বাট সারাক্ষণ আমরা যেটা করতাম আড্ডা মারাটা, মেইনলি হচ্ছে অপুদা দাদা আমরা, মানে এই আড্ডার বাইরে আর কিছু হতো না বেসিক্যালি,
আর জয়দীপ আমাদের যে ডিরেক্টর, তাকে দেখে মনে হয় খুব গম্ভীর, মানে শিক্ষক টাইপের, ও কিন্তু
রাইট।
একদমই নয়।
এবং জয়দীপদের ছবির কন্টেন্ট গুলো ভীষণ মানে এরকম সিরিয়াস, একটু ডার্ক।
নয়, ও কিন্তু অসম্ভব রসবোধ, ওর অসম্ভব রসবোধ, এবং মানে ও কাজ, ও নিজে ঠান্ডা মাথায় থাকে বলে বাকিরাও রিল্যাক্স থাকে, এবং ও সেটা he makes it point যে আমার সব অ্যাক্টাররা যেন উত্তেজিত না হয় বা কোনোভাবে অসন্তুষ্ট না হয়, তাহলে তার থেকে বেস্ট কাজটা বার করবে।
হুম হুম একদম, হুম একদমই।
অত্যন্ত মাথা ঠান্ডা মাথার ডিরেক্টর।
এবং এতজন, এতগুলো লোকেশন, এত বড়,
হ্যাঁ, বা তোমাদের কাস্টিংটাও তো
হ্যাঁ, মানে আয়রে আয়রে শটটা দিয়ে যারে বলতেও তো একটা
হুম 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 একদমই। এবং জয়দীপদার সঙ্গে এর আগেও আমি এক,
আর বিশেষ করে যে পরিবেশে তোমরা শুটটা করেছো, ওরকম একটা হিল স্টেশন, ওরকম একটা ব্যাপার, মানে সবটা মিলিয়ে।
তাই তো এক্স্যাক্টলি, কারণ এটা ডিরেক্টরের সত্যি একটা বড় ক্রেডিট চাই নিশ্চয়ই, কারণ সবাইকে মানে টেকনিশিয়ানরা বলো, আমরা আর্টিস্টদেরকে বলো, প্রত্যেককে কন্ট্রোল করে, এবং সব থেকে বড় কথা ঠান্ডা মাথায়, মানে কোনোদিন এতদিন ধরে আমরা কাজ করেছি কারোর মধ্যে কোনো একটা রাগ তো ছেড়ে দাও, একটা বিরক্তি পর্যন্ত আসেনি।
একদম।
এবং জয়দীপদার সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ, এর আগে একটা ছবি আমরা করেছিলাম ওনার ডিরেকশনে, সেখানে আমরা লন্ডনে গিয়ে কাজ করেছি, কিন্তু ওই হট্টগোল আনন্দের মধ্যে দিয়ে হয়েছে, কোনো মালুমই পড়তো না যে একটা কাজ হচ্ছে এরকম।
হ্যাঁ, আচ্ছা, একটা জিনিস বলো যে একটা আইকনিক কাজ করেছো তোমরা, তুমি এবং অনন্যা চ্যাটার্জি একসঙ্গে মেঘে ঢাকা তারার মতন প্রজেক্ট করেছো, তারপরে অনেক দিনের একটা গ্যাপ, তারপর আবার অনন্যাদির সঙ্গে কাজ করছো, কেমন ছিল এতদিন বাদে কাজ করা, সেই অভিজ্ঞতাটা একটু যদি বলো।
হুম হুম অনন্যা অভিনেত্রী হিসেবে তো আমার কিছু বলার নেই, মানে কারোরই কিছু বলার নেই এখানে।
হ্যাঁ।
কারোর কিছু বলার নেই।
তো সেখানে শুধু খ্যাপামোটা কন্ট্রোল করাটা হচ্ছে আমাদের দায়িত্ব ছিল। কিন্তু অসাধারণ লেগেছে, মানে সত্যি কথা বলতে কি এত ইন্টেন্স অ্যাক্টার না, মানে সে যখন টেলিভিশনে সিরিজ করেছে তখনও যে লেভেলে অভিনয় করছে, ওর ফিল্মেও তাই।
ইয়েস, হুম,
এবং ওটা একটা এক্সপিরিয়েন্স, মানে স্পেশালি মেঘে ঢাকা তারার একটা সিন ছিল যেখানে ঝগড়ার, সেখানে এত ইমপ্রম্পটু হয়েছে ব্যাপারটা এবং এত ন্যাচারাল হয়েছে যে আমি সবসময় ওই জন্য চাই আমার না সামনে আশেপাশে আমার ভালো অ্যাক্টররা ঘিরে রাখুক, না হলে দরকার, না হলে আমার কাজও ভালো হবে না।
খুব দরকার।
কিন্তু আবার অনেকে আছেন যারা চান না যে বাবা আমি থাকবো আর বাকি কেউ থাকবে না, এরম করলে কোনো কাজ হয় না।
কারা কারা অনেকে বলতে
আরে তুমি হ্যাঁ পলিটিক্সে ঢুকেছে, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে পলিটিক্স করে।
You always try to be politically correct. আচ্ছা, অনন্যাদির সঙ্গে তো সোহম ধরো প্রথম কাজ বোধহয়, তাই না?
আমার প্রথম কাজ, আমার প্রথম কাজ এক্স্যাক্টলি।
সেটা একটু বলো না কেমন ছিল?
সত্যি তাই, দেখো ভালো অ্যাক্টরদের সঙ্গে কাজ করতে যেটা এক্স্যাক্টলি আমি সবসময় সেটা চাই যে আশপাশে যদি অপুদার মতন অভিনেতারা থাকেন, নিজেদের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে। মানে ভেরি অনেস্টলি বলছি, মানে কোথাও যদি মনে হয় যে আমার এটা ভুল হচ্ছে, সেই গাইডেন্সটা পাবো, সাথে সাথে বলে দেবে ভাই এটা দেখতো এটা এরকম হবে কিনা।
হ্যাঁ,
আর তারপর না সেটা যেভাবে সাপোর্টটা দিয়ে দেবে অটোমেটিক্যালি, মানে এই ধরনের অভিনেতারা অ্যাক্টিং বাদ দিয়ে, আমি মানসিকতাটা বলছি যে সিন তো এক একজনকে প্রায়োরিটাইজ করে হয়,
একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করা,
এক একটা সিন এক একজনের থাকে কিন্তু,
একদম প্রায়োরিটাইজ থাকে। ইনি কিন্তু সেটা নয়, বা আমরা সেই মেন্টালিটি নই যে আচ্ছা এটা হয়তো তোমার সিন, কিন্তু আমি হাত নাড়াচ্ছি, অকারণে মাথা নাড়াচ্ছি করে সিনটা কেটে দিচ্ছি না। আমরা আমাদের যেটা একজন অ্যাক্টর হিসেবে দায়িত্ব পড়ে যে যার সিন তাকে আরো বুস্ট আপ করো, অটোমেটিক্যালি সিনটা ভালো হলে গোটা ছবিটা ভালো হবে, আমাদের প্রত্যেকের
বুস্ট আপ করা।
আর ছবিটা যদি ভালো না হয় আমাদের কেউ মনে রাখবে না।
পারফরমেন্স ভালো হবে।
একদম।
তো সুতরাং এদেরকে পাশে পাওয়া মানে একটা তো সৌভাগ্য, অ্যান্ড কোথাও একটা কনফিডেন্স পাওয়া, কোথাও একটা আরো এনার্জি পাওয়া।
আচ্ছা, অপুদার ক্ষেত্রে আরেকটা প্রশ্ন আমার ভীষণ মাথায় আসছে এই মুহূর্তে, যে তুমি একটা মানে বৃহত্তর স্কেলে যেমন কাজ করছো, ন্যাশনাল লেভেলের ছবি করছো, ঠিক পাশাপাশি তোমার শুরুটা হয়েছিল টেলিভিশন দিয়ে, মানে এখন ওটিটি, হ্যাঁ মানে
আমার শুরু হয়েছিল থিয়েটার দিয়ে, অ্যাকচুয়ালি গ্রুপ থিয়েটার দিয়ে, তারপরে বিশ্বরূপায় থিয়েটার করেছি বাবার পরিচালনায়, তারপর ধীরে ধীরে টুকরো টাকরা রোল করতে করতে। হ্যাঁ,
মানে এতগুলো ফর্মে যে তুমি কাজ করেছো আর কি, তোমার কাছে এই মুহূর্তে কি মনে হচ্ছে, মানে ওটিটি সম্পর্কে তোমার ধারণা কি, ওটিটি কতটা ইম্পর্টেন্ট?
ওটিটি তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে ভবিষ্যতে, আমার যা দেখছি আমি আশেপাশে, যদি না আমরা ফিল্মটাকে নিয়ে একটু সিরিয়াসলি চিন্তা ভাবনা করি, ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে নিয়ে যদি আমরা সিরিয়াসলি চিন্তা ভাবনা না করি, মানুষ ঘরে আর বেরোবে, ঘর থেকে বেরোবেন না।
ইয়েস,
তার কারণ ওটিটিতে যা ভ্যারাইটি পাওয়া যাচ্ছে, এবং সেটা আমি আমার সময় মতো, নিজের সাধ্য সময় মতো দেখে দেখে নিতে পারছি।
এক্স্যাক্টলি, একদম, we can customize our entertainment, মানে আমি কি
এক্স্যাক্টলি,
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
কখন দেখতে আমার মুড চাইছে।
অ্যান্ড সিনেমার ক্ষেত্রে কি হচ্ছে, আমার ধরুন অমুক ছবিটা দেখতে ইচ্ছে করছে, সেটা হয়তো সকাল 9টায় শো,
হুম,
কে যাবে? ইচ্ছে থাকলে উপায় নেই।
তখন ওয়েট করতে হচ্ছে যে কখন আসবে, ওটিটিতে আসবে।
হ্যাঁ, কখন আসবে ওটিটিতে। কাজেই সেটা খুব মানে আমাদের এখন কিন্তু সিরিয়াসলি, আর দেখো সিনেমাগুলো তো ওটিটিতেই নিয়ে যাওয়া হচ্ছে শেষ অবধি,
নিয়ে যাওয়া হচ্ছে ফাইনালি।
Yes, that's the ultimate platform.
হ্যাঁ, পোস্ট রিলিজ তার জায়গা OTT,
Ultimate platform ওটাই এখন অবধি।
কিন্তু তবুও জানো তো মানে ওটা, হ্যাঁ ওই
কিন্তু ওই বড় পর্দায় সিনেমা দেখার যে মজা আলাদা।
একটা
মজাটা আলাদা।
আজ আমি কালকে যদি দেখতে যাই, আমাকে
মজা আলাদা।
ঠিকই,
ডেফিনেটলি ওটা বড় পর্দা ছাড়া ভাবাই যাবে না।
হলে দেখতে হবে, আমি তো হলে দেখতে হবে। আমি মানছি আমার বড় টিভি, 60 ইঞ্চি টিভি হয়তো, কিন্তু তাও মানে ওইটা সিনেমাটা কোথায়?
সিনেমার অ্যাম্বিয়েন্সটা
একটা লার্জ স্কেলে একটা সবকিছু দেখার যে ফিলটা, সত্যি এটার সঙ্গে সত্যি তুলনা হয় না।
একদমই।
তোমাদের এই নতুন সিরিজের জন্য অনেক অনেক শুভেচ্ছা। অলরেডি আমাদের প্রচুর দর্শক বন্ধুরা দেখে ফেলেছে এবং আজকের এই আড্ডাটাও পরে তারা আরো বেশি করে দেখার ইচ্ছে প্রকাশ করবে, I am very sure. এবং আমাদের Jiyo Bangla দর্শকদের জন্য যদি একটু কোনো বার্তা দিয়ে যাও প্লিজ।
জিও বাঙালি,
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন। নিজে একা ভালো নয়, সবাইকে ভালো রাখলে কিন্তু আলটিমেটলি নিজে ভালো থাকা যায়।
হ্যাঁ সেটা খুব।
এবং অবশ্যই বাংলা ছবি দেখতে থাকুন, আমাদের যে একটার পর একটা প্রয়াস করি সেগুলোকে সাপোর্ট করুন। Thank you so much.